আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। فقال النبي صلى الله عليه وسلم في الحديث من قال لا إله إلا الله دخل الجنة। শ্রদ্ধেয় মঞ্চ উপবিষ্ট আজকের সভার নির্বাচিত সভাপতি মহাশয় ও সুযোগ্য বিচারক মণ্ডলী, সামনে বসে থাকা প্রিয় দিনী ভাই সকল, প্রশংসার মস্তক অবনত করছি মহান স্রষ্টার নিকট। তারপরে পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের যে নির্ধারিত বিষয়বস্তু সেটি হচ্ছে তাওহীদ কি ও কেন। প্রথমাংশে আমাদের জানতে হবে যে তাওহীদ কি। তবে মনে রাখতে হবে, আমাদের শরীরের জন্য যেমন খাবার প্রয়োজন, খাবার খাওয়া লাগে, অনুরূপ আত্মার পেট ভরাতে গেলে আমাদের তাওহীদের প্রয়োজন, অর্থাৎ তাওহীদ হচ্ছে আত্মার খাবার। তাওহীদের আবিধানিক অর্থ হচ্ছে একত্ববাদের স্বীকৃতি দেওয়া, এক করা বা একক করা। আর ইসলামিক পরিভাষায় তাওহীদ বলা হয় রুবুবিয়াত, উলুহিয়াত ও আসমা সিফাতে আল্লাহকে একক করা। তাওহীদ হচ্ছে ইসলামের মূল ভিত্তি। যদি এই ভিত্তিকে আমরা দৃঢ়তার সাথে আঁকড়ে ধরতে পারি, তবে ইবাদত, আকীদা সহ জীবনের প্রত্যেক কাজই ত্রুটিহীন নির্ভুল হবে ইনশাআল্লাহ। তাওহীদকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, তিনটি প্রকারভেদ রয়েছে। যেমন এক, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে উলুহিয়্যা, তাওহীদে আসমা সিফাত। তাওহীদে রুবুবিয়্যা তথা আসমান এবং জমিন সহ এর মধ্যবর্তীতে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুই আল্লাহর সৃষ্টি। জীবন মরণের মালিক আল্লাহ, সৃষ্টিকে রিজিক দেওয়ার মালিক তিনি আল্লাহ। তিনি অসম্মান করে থাকেন, তিনি আবার সম্মান দিয়ে থাকেন, তিনি রাতের পরে দিন, দিনের পরে রাত নিয়ে আসে থাকেন। এই সমস্ত জিনিসের প্রতি আল্লাহকে একক বলে জানা, এই সমস্ত জিনিসের প্রতি আল্লাহকে এক করা। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল মান রাব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বুল আরশিল আযীম। হে নবী বলুন, সপ্তাকাশ ও মহা আরশের মালিক কে? সায়াকুলুনা লিল্লাহ, অতঃপর তারা বলবে আল্লাহ। অতএব প্রিয় দিনী ভাই, অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে কাফের মুশরিকদেরও এই বিশ্বাস যে মহান রব্বুল আলামিন হচ্ছেন এই পৃথিবীর মহাপরিচালক, তিনি হচ্ছেন রাজাধিরাজ, তিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানব, জিন সব কিছুরই সৃষ্টিকর্তা, এই সমস্ত জিনিসের লালন পালন কর্তা হচ্ছেন তিনি। তারপরেও তারা কাফের কেন? কারণ তাদের মধ্যে উলুহিয়াত ছিল না। তারা আল্লাহর ইবাদতের অধিকারটাকে দ্বিতীয় কারোর সাথে ভাগাভাগি করেছিল, এজন্য তারা কাফের।
দুই, তাওহীদে উলুহিয়্যা। তাওহীদে রুবুবিয়্যা আবশ্যক করে তাওহীদে উলুহিয়্যাকে মেনে চলতে, কারণ যেহেতু তাওহীদে উলুহিয়্যা কাফেরদের মধ্যে না থাকার কারণে তারা কাফের ছিল, সেহেতু তাওহীদে রুবুবিয়্যা আবশ্যক করে উলুহিয়্যাকে মেনে চলতে। উলুহিয়্যা কাকে বলে? তথা সমস্ত প্রকার ইবাদতে আল্লাহকে একক বলে জানা, আল্লাহর ইবাদত করা, ইবাদতের ক্ষেত্রে তাকে এক করা, এটাকে বলা হয় তাওহীদে উলুহিয়্যা। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের নিকটে রসুল পাঠিয়েছি এজন্য তারা যেন আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে। এবার আসুন মূল পয়েন্ট, তাওহীদ কেন, তাওহীদের গুরুত্ব এত কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নিম্নের হাদিস বলে, যদি কোনো মানুষ এই কালেমার সাক্ষ্য প্রদান করে তাহলে সে জান্নাতে চলে যাবে। লা ইলাহ, ইলাহ শব্দের অর্থ হচ্ছে মাবুদ। মাবুদ অর্থাৎ যার ইবাদত করা যায়। মাবুদ হচ্ছেন এমন ব্যক্তিত্বের নাম যার ইবাদতের অধিকার রয়েছে, যার ইবাদতের যোগ্য রয়েছে ইবাদত পাওয়ার, তিনি হচ্ছেন মাবুদ। আর এমন ব্যক্তিত্ব একজনই রয়েছে ইল্লাল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে কোনো মানুষ যদি এর প্রতি সাক্ষ্য দেয়, মনে প্রাণে বিশ্বাস রাখে, এর প্রতি আমল করে, তাহলে দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। তাহলে তাওহীদই হচ্ছে জান্নাতে নিয়ে যাওয়ার প্রধান পথ। আর আমাদের সমস্ত মানব জিনের একমাত্র গন্তব্য হচ্ছে জান্নাত। তাহলে তাওহীদের গুরুত্ব হচ্ছে তাওহীদ এজন্য যে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তৃতীয় নাম্বার তাওহীদে আসমা ও সিফাত। তাওহীদে আসমা ও সিফাত অর্থাৎ আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর ক্ষেত্রে তাকে একাকীকরণ করে দেওয়া, তাকে এক করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তিনি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই এবং সমস্ত সৌন্দর্যময় নাম তারই। যদি তার নামে কাউকে নাম দিতেই হয়, যদি তার নামে কারো নাম রাখতেই হয়, যদি যদি খালেক বাসির মালিক নাম রাখতেই হয়, তবে তার সাথে আব্দ শব্দ যোগ করতে হবে, যেমন আব্দুল খালেক, আব্দুল বাসির, আব্দুল মালিক ইত্যাদি। অতএব প্রিয় দিনী ভাই, তাওহীদ আমাদেরকে বোঝাতে চাই, তাওহীদ আমাদেরকে এই মেসেজ দিচ্ছে যে রব হিসেবে, পরিচালনার মালিক হিসেবে, রাজা ধীরাজ হিসেবে একমাত্র যাকে মানতে হবে তিনি হচ্ছেন আল্লাহ। দ্বিতীয় নাম্বার মেসেজ যে ইবাদতের ক্ষেত্রে আত্মিক, মৌখিক, শারীরিক সকল প্রকার ইবাদত শুধুমাত্র হবে আল্লাহর জন্যই। তৃতীয় নাম্বার যে মেসেজটি তাওহীদ আমাদেরকে দেয় সেটি হচ্ছে বিশেষভাবে এই জিনিসটির প্রতি সজাগ থাকতে হবে আমাদেরকে, যেন আমরা নিজেদের অজান্তে আল্লাহর গুণের ক্ষেত্রে বা আল্লাহর নাম নিয়ে আমরা কোনো মানুষকে সম্পৃক্ত না করে ফেলি, কোনো মানুষকে যেন ওই নামে না ডাকি এবং কোনো মানুষের গুণকে যেন আল্লাহর দিকে আরোপ না করি। এই নিয়ে আমাদের বিশেষ সজাগ থাকতে হবে, বিশেষভাবে আমাদের এর প্রতি কঠোরতা অবলম্বন করতে হবে, যেন আল্লাহ তাআলার কোনো গুণকে মানুষের প্রতি সম্পৃক্ত না করি, মানুষের প্রতি না লাগাই এবং মানুষের কোনো গুণকে আল্লাহর দিকে আরোপ না করি। তাহলে তাওহীদ আমাদের তিনটি মেসেজ দিয়েছে, তিনটি। এক, আল্লাহকে রব বলে মানা। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলারই শুধুমাত্র ইবাদত করা। তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলার নাম ও গুণকে কোনো মানুষের সাথে সম্পৃক্ত না করা, আবার মানুষের কোনো গুণকে আল্লাহর দিকে আরোপ না করা। যাই হোক, পরিশেষে মহান রবের কাছে দোয়া করছি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের এখানে উপস্থিত অনুপস্থিত সকলকেই তুমি তাওহীদবাদী, তাওহীদ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।